হ্যালো প্রিয় পরিবারের সকল বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটি ব্লগে আরেকটি সকালে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। বাবা, এক নিঃশ্বাসে পুরো কথা বলতে পারলাম, কাশিটা উঠেই গেল। ভাবলাম পুরোভাবে বলে তারপরে কাশিটা দেবো, হলো না। এখন বাজে হলো 11:30। সকালে খাবার এখনো খাইনি আমি। এই যে এখন গিয়ে আমি লঙ্কা ভাজা করছি আর রসুন দিয়ে, তো লঙ্কা ভাজা দিয়ে রসুন দিয়ে সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করব। কারণ সকালে শুধু রুটি করেছিলাম, আর সেরকম বাজার বলতে বাঁধাকপি রয়েছে একটা, আর কয়েকটা শুধু মটরশুঁটি রয়েছে, বিনস রয়েছে। তো আলু দিয়ে, আলু নিয়ে আসলাম এখানে বাজার থেকে, এই বাজার বলে এখানে দোকান থেকে, তো সেই আলু রয়েছে। তো হলো রান্না সকালে তরকারি করলাম না, এত বেলা হয়ে গেছে, তো ভাবলাম যে লঙ্কা ভাজা করে সকালে ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরে দুপুরে রান্না বান্না করবো। 11:30 বেজে গেছে, লঙ্কা ভাজা চাটা করে তারপরে হলো আমি ডাল বসাবো। ডাল হতে হতে আমাদের খাওয়া হয়ে যাবে। মাম্মাম ঘুমিয়ে পড়েছে, সকালে স্নান সমস্ত কাজ হয়ে গেছে। বাবা জমকাশি ধরেছে আমার। তো সকালে খাবারটা খেয়ে তারপরে হলো ডাল বসিয়ে দেবো। আর ডাল বসিয়ে দিয়ে খেতে যাবো, এসে দেখবো খাওয়া ডাল হয়ে গেছে, ভাত বসিয়ে দেবো। নতুন সিস্টেম শুরু করে দিয়েছি এটা। তো ওইদিকে হলো হয়ে গেছে আমার ডাল, এই ডাল বলে দেখো তো পাগল হয়েছি না আমি। লঙ্কা ভাজা হয়ে গেছে, এবারে চলো চাটা আমি বসিয়ে দিই। কুনালের পাপা চলে গেছে কাজে, প্রায় 1 ঘন্টা 0.75 ঘন্টা, এই না 1.5 ঘন্টা হয়ে গেছে ওর কাজে চলে গেছে। আমার এই ঘড়িতে 10:30টার সময় যায়, 15 মিনিট কম, অনেকক্ষণ হয়ে গেছে কাজে চলে গেছে। বাবু তো স্কুল যায়নি, স্কুল বলে যাবে না এখন, পাপাকে বলেছে পাপা এডমিট কার্ড নিয়ে আসবে তুমি, আমি যাবো না। তো বলে ঠিক আছে এডমিট কার্ড আমি নিয়ে আসবো। তো আজকে কি স্কুলে গেছিলো, বললো যে এই মাসের মান্থলি ফিটা দিতে হবে, না মান্থলি ফিস দিলে তাহলে এই এডমিট কার্ডটা দিবে। তো আবার বললো যে মান্থলি ফিস তো আমি ক্লিয়ার রয়েছে, এই মাসে তুমি 22 তারিখে দিতে হয়। তো বললো যে না, এটা নতুন রুল শুরু করেছে, এডমিট কার্ডের আগেই দিতে হবে। তো বললো ঠিক আছে, আজকে ফর্ম টর্ম লিখবে, কালকে জমা দিয়ে তারপরে হলো এডমিট কার্ডটা নিয়ে আসবে। ব্ল্যাকে যাবি না ওদিকে। কালকে রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল, তোমরা তো দেখলেই বৃষ্টি হয়েছিল কালকে রাতে। আর তারপরে হলো আজকে সকালবেলা উঠেছে রোদ, হালকা হালকা গরম লাগছে। মেয়েকে ওইদিকে বেশি ভারী জামা কাপড় পরাইনি, সেই হালকা পাতলা একটা গেঞ্জি পরিয়ে দিয়েছি, আর হলো এই যে কালকে জাঙ্গিয়া যেগুলো এনেছিলাম সেগুলো পরিয়ে দিয়েছি। কারণ কি তোমাদের সাথে কথা বলতে বলতে করলো বাবা ফোন, তো হলো বাবার সাথে কথা বললাম, কথা বলে ফোনটা রাখলাম সবে মাত্র। তো চলো এখন হলো আমি কটা পেঁয়াজ পাতা কটা রসুন পাতা তুলবো, তুলে লঙ্কাটাকে থেতো করবো, করে রুটি খাবো। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগবে।
এটা হলো আমার ছেলের খেতি, ছেলে খেতি করেছে। এই দেখো এখানে পেঁয়াজ বুনেছে, এই যে পেঁয়াজ গাছ হয়েছে, রসুন গাছ হয়েছে, এই যে কমলা গাছ হয়েছে, এই যে দেখো কমলা গাছ, ওর অনেক কিছু খেতি করেছে। আর এখানে এক থাকা এই জায়গাটায় টমেটো গাছ বুনে রেখেছে।
একটা একটা করে দিতে হয়, ও এক জায়গায় সব দিয়েছে। হ্যাঁ, কই গাজর গাছ ওইদিকে, ওটা পরে দেখাবো বাবা, আমার এখন একদম সময় নেই, সকালে খাওয়া খাইনি এখনো, পেট গোলাচ্ছে আমার। তুমি যাও, তুমি হাত ধো, হাত ধো যাও। হ্যাঁ, আমি এখন পাগল হয়ে গেছি তোরও। তো এই যে এই কটা তুলে নিলাম, ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু ধনে পাতা নেই।
ও বাবা, এই ভুট্টা গাছে আর কদিন পরে ভুট্টা ধরবেই। সকালে খাবারটা খাবো, চা বসিয়েছি, তো ভাবলাম বাসনগুলো সব এক এক করে গোছগাছ করে রেখে দিই, কারণ বাসনগুলো এখানে থাকলে না সব এলোমেলো হয়ে থাকে, আর একের পর এক সব বাসন এঁঠো হয়ে যায় কিন্তু। তো সেই জন্য সব বাসনগুলো রেখে মধ্যে গুছিয়ে গুছিয়ে রাখছি। এগুলো সব সকালে ধোয়া বাসন, এখন ধোয়া একটাও না। খাওয়া দাওয়ার পর সমস্ত বাসন ধোয়া হবে সকালে খাওয়া দাওয়ার পর। কারণ কি সকালে খাওয়া দাওয়ার পর বাসন ধুলে না দুপুরে বেশি বাসন থাকে না, সেই একটা কড়াই, গামলা, হাতা খুন্তি আর একটা থালা থাকে, তার বেশি কিন্তু বাসন থাকে না। আর নাহলে কিন্তু অনেকগুলো বাসন বেরোয়। তো চলো চা হয়ে গেছে আমার, এবার আমি সকালে খাবারটা ঝটপট করে সেরে নিই।
হুম।
এইগুলা পড়স নাকি আজকে? ফুল গেঞ্জি পরছিস কেন গরমের মধ্যে?
থাকতে তো।
হ্যাঁ,
তোমাকে কবে বলেছি ওই সে 37টা বের করো আর ওইটা হলুদ রঙেরটা ঢুকায় দাও।
ওর সাথে গেঞ্জি নিয়ে আমার সাথে তর্কাতর্কি হচ্ছিল, আর বলছিল যে আমাকে একটা প্যান্ট এনে দিও আমাকে কয়েকটা, কারণ আমার হাফ প্যান্টগুলো সব এই কোমরগুলো ঢিলা হয়ে গেছে, ওগুলো পরতে ভালো লাগে না। তো আমি বললাম ঠিক আছে অর্ডার দিব, আসবে। তো দিয়েছি ওর জন্য প্যান্ট অর্ডার দিয়েছি, তো দেখি কবে আসে, আজকেই আসবে নাকি না কালকেই আসে দেখি, এখনও বঙ্গাইগাঁও আছে বলে তো মোবাইলে দেখাচ্ছিল। তো দেখি কবে আসে, যবেই আসবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ঘর ঠর গোছগাছ করা হয়ে গেল, আলনাপত্র সমস্ত গুছিয়ে ঘরটা গোছগাছ করে নিয়েছি। এবারে চলে আসলাম রান্না বান্না করতে। আজ দুপুরে মেনুতে রয়েছে মুসুরির ডাল পাতলা করে, আর হলো সাথে থাকবে হলো পাঁপড় ভাজা, আর হলো ডিমের তরকারি। ব্যাস এতটুকুই রান্না বান্না করবো আজকে। তো পাঁপড়গুলো দেখো একদম লম্বা লম্বা করে হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। এবারে হলো পাঁপড়গুলো ভাজা করছি। তেলে ভাজা পাঁপড় খেতে লাগে না, কিন্তু না তেলে ভাজা পাঁপড় দুপুরবেলা খেতে ভালো লাগে ডাল দিয়ে। তো সেই জন্য না তেলে ভাজে করছি। কুনাল পাপা অবশ্য খায় না, ও খেলে এক পিস খাবে, তার বেশিও খাবে না। আমি আর বাবু যা খাওয়ার খাবো, তো সেই জন্য না ভেজে নিলাম পাঁপড়। আর পাঁপড় ভাজা দিয়ে ডাল দিয়ে দুপুরবেলা এই গরমের দিন আসছে, ভালো লাগবে কিন্তু খেতে। গরমের দিনে কিন্তু এসবই ভালো লাগে, পাঁপড় ভাজা, পাতলা করে মুসুরির ডাল, একটা লেবু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই দিয়ে গরমের দিনে খাওয়া দাওয়া হয়ে যায়। আর শীতকালে কত রকম সবজি কত কিছু খাই, ভালো লাগে খেতে, কিন্তু গরমের দিনে অত কিছু ভালো লাগে না খেতে। তো দেখো এদিকে আমি পাঁপড়গুলো ভেজে নিয়েছি, আর এবারে ডালটাকে ফোড়নে দিয়ে দিলাম। আলু আমি ডালের মধ্যে দিয়েই সেদ্ধ করে নিয়েছিলাম। এবারে ডালের মধ্যে পাঁচফোড়ন ফোড়নে দিলাম, আর একটু আদা আর জিরে দিলাম, কারণ মুসুর ডাল মুগ ডাল দুটো মিক্স করে বানাচ্ছি।
তুমি উঠে গেছো? তোমার হয়ে গেছে গুনু? মাম্মাম, ও মা, ও মা, এই যে, এই যে গুনু হয়ে গেছে, তোমার গুনু হয়ে গেছে, হয়ে গেছে। ওলে বাবা, গুনু বুনু হয়ে গেছে। হ্যাঁ ও মা, গুনু হয়ে গেছে। ও মা, গুনু হয়ে গেছে। ওলে মা গো, ছোনা রে। ও মা, ও মা, দাদা কই গেছে? দাদা কই গেছে? আগু কই গেছে? আগু, আগু ডাকো, আয় আগু আয়, ডাকো তো, ডাকো, তুমি না পারো ডাকতে, ডাকো, আয় আগু, ডাকো। আছে না আগু? আছে না? আছে না আগু? আছে না? আয় আগু, আগু আয়, বুনু ডাকে, আয় বুনু ডাকে। আছে না? এরকম করে ধুচুম করে দিবা, কে কম করে ধুচুম করবে? <laughs> ওলে বাবা, ওলে বাবা, আমার ছোনা মা।
এতক্ষণ খেলছিল, এখন আবার ঘুম পেয়ে গেছে, ঘুম পাড়িয়ে দিয়ে এই যে আসলাম। তো চলো এখন বাঁধাকপি ঘন্টটা হোক, তারপরে এগুলো পরিষ্কার টরিষ্কার করা রয়েছে, চলো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা বাঁধাকপি ঘন্টটা হচ্ছে, হলে আমার রান্না বান্না শেষ কমপ্লিট। এত ঘুম পাচ্ছে না মানে বলার মতো না, প্রচণ্ড ঘুম পাচ্ছে, মনে হচ্ছে কি সব ফেলে দিয়ে গিয়ে ঘুমিয়ে পড়ি। এই ঘন্টাটা হলে তাহলে রান্নাটা কমপ্লিট। ঘুম পেলেই হলো, ঘুমানো কি যাবে? 2:45 বাজে, কুণাল বাবা এখন আসেনি, আজকে মনে হয় দেরি করে আসবে নাকি। তো চলো ওদিকে ঘন্টা হয়ে যায়, ওই যে এসে গেছে বলতে বলতে। না না, বাইকের আওয়াজ এখানে তিন চারজনের একই রকম, মনে হয় কি আমাদেরটাই। তো চলো ওদিকে ঘন্ট হোক, মাম্মামকে ওদিকে আবার খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম।
তো বন্ধুরা বাবুর জন্য অর্ডার দিয়েছিলাম আমি কয়েকটা জিনিস, তো এসে গেছে। আর চলো বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো কি অর্ডার দিয়েছিলাম, কারণ কি খুবই ইম্পর্টেন্ট জিনিসগুলো অর্ডার দিয়েছিলাম বাবুর জন্য। অনেক দিন থেকেও বলছিল আমাকে, আর আমিও দেখছিলাম যে লাগে এগুলো জিনিস খুব দরকার লাগে। তো বাড়িতে গিয়ে আনবক্স করব কেমন এসেছে কি এসেছে। আর অনলাইনে হয়ে না ভালোই হয়েছে কিন্তু, মানে সব কিছু দোকানে গিয়ে সেই বাছাই করে নেওয়া আর যাওয়া আসাও ভীষণ দিকদারি লাগে। অনলাইনে টুপ করে অর্ডার দিয়ে দাও, এসে যায়। ভালো হয়েছে না বলো তো? তো চলো এখন হলো এগুলো হলো খুলবো।
রান্নাবান্না করে হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এবার এই যে বাবুর জন্য এসছে যে প্যান্ট এসছে, সকালবেলা যেই নিয়ে মা ছেলে দুজনে তর্কাতর্কি হচ্ছিলো সেই জিনিসটাই চলে আসছে। তো এখন চলো এটাকে আনপ্যাক করে নিই। আর কটা প্যান্ট অর্ডার দিয়েছিলাম, কি দিয়েছিলাম সবটাই এখন তোমাদেরকে দেখাবো। আমি না মানে এখন যা পারছি অনলাইন থেকে আনার চেষ্টা করছি, কারণ বাজারে গিয়ে আনা নেওয়া এই ছোটো বাচ্চা নিয়ে ভীষণ কষ্ট হয়ে যায়। আর সেই জন্য না আমি যা পারি অনলাইনে এখন আনার চেষ্টা করি। আর পাওয়াও যায়, গাড়ির সামনে এসে দিয়ে যাচ্ছে। সেই বাজারে গেলে তো তোমার এই এত দূর যাও, আবার এত ঠান্ডার মধ্যে আসো, বাচ্চাটারও ঠান্ডা লাগার একটা ব্যাপার রয়েছে। তো সেই জন্য অনলাইনে অর্ডার দিয়ে দিই, আমার আর যাওয়া আসা করতে হয় না। তো এখানে দেখো বাবুর জন্য এসছে 5টা প্যান্ট। তো 5টা প্যান্টের মধ্যে আমি দুটো বের করে দিব আর 3টাও রেখে দেবো, কারণ কি সামনে আবার বর্ষাকাল আসছে, তখন লাগবে। তো চলো এখন সব এগুলো গোছ গাছ করে গডরেজে রেখে দিই।
তো বন্ধুরা এদিকে বসিয়ে দিলাম আমার জন্য চা, আর এই যে ব্রেড সেঁকে নিলাম, বাবু ব্ল্যাকি আমি তিনজনে খাবো। বাবুর জন্য এখানে রয়েছে দুধ, বাবুর পাপাকে দিয়ে আসলাম, ও দুধ খাচ্ছে ব্রেড দিয়ে। আর এখানে আমি সেঁকে নিলাম ব্রেড দিয়ে বাটার দিয়ে। আর এখানে চা হচ্ছে। তো চলো চাটা করে নিই, করে সন্ধ্যে টিফিনটা খাই। অনেক বেলা, এখন বাজে হলো 8:45। চলো সন্ধ্যের খাবার খেয়ে নিই।
চা নিয়ে আসলাম, নিয়ে এসে বসলাম চা খেতে। সবাইকে ব্রেড দিয়ে দিয়েছি, এবারে আমি নিয়ে নিয়েছি ব্রেড আর চা। তো চলো এখন সন্ধ্যের টিফিনটা করব। আর সবাই যার যার মতন খাওয়া খেয়ে নিলাম সন্ধেবেলা। এবারে বসে বসে মোবাইল দেখার সময়, আর ও খেয়ে চলে যাবে কাজে। তারপরে হলো মা ছেলে পড়বে, আর হলো আমি বসে বসে মোবাইল দেখবো আর পড়া দেখবো, মাম্মামকে দেখবো। তো চলো সন্ধ্যে খাওয়া দাওয়া খেয়ে নিই। আর আজকে ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো সবাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার নতুন সকালে নতুন একটি ব্লগে আবারও তোমাদের সাথে দেখা হবে। টাটা, বাই বাই। ততক্ষণের জন্য সবাইকে জানাই। তো চলো সন্ধ্যের টিফিনটা আজ কিন্তু একদম খুব ভালো খেতে, ব্রেড আর সাথে চা। আর এদিকে এই যে আমার মেয়ে শুয়ে শুয়ে দেখছে ওরা কি খাচ্ছে, আমি তো খেতে পারি না, আর আমাকে দেয় না, ওরা একা একাই খায়। আর কটা দিন এভাবে শান্তি মতন বসে বসে খাই, তারপরে যখনই খেতে বসবো এক থাপা দিয়ে সব বিছানার থেকে নিচে ফেলে দেবে।